হেমন্তের বিকেল, খোলা জানালা দিয়ে মৃদু হাওয়া আসছে। একটা ম্যাগাজিন হাতে বসে আছে ৪৮ বছর বয়সী ফারিন রহমান। ম্যাগাজিনের প্রচ্ছদে ঝলমলে পোশাকে আছেন দেশের বিখ্যাত ফ্যাশন আইকন ও মেকআপ আর্টিস্ট আহনাফ রহমান। তার পাশে বর্তমান স্ত্রী, জনপ্রিয় ফ্যাশন ফটোগ্রাফার রাইসা হক। সম্প্রতি তাদের কোল আলো করে এসেছে একটি ফুটফুটে ছেলে। ছবিটি দেখে ফারিনের চোখে এক গভীর বিষণ্ণতা খেলা করে। ফারিন ছিল একসময়কার সম্ভাবনাময়ী অভিনেত্রী। তার এককালের স্বামী আহনাফ রহমানের অমতের জন্য নিজের ক্যারিয়ার ছেড়ে দিয়েছিলেন। বর্তমানে দুই সন্তান তানভীর ও সায়ানের একক অভিভাবক। দুই সন্তানের মধ্যে তানভীর বড়। সে সম্প্রতি একটি ভালো আর্কিটেকচার ফার্মে ইন্টার্নশিপের সুযোগ পেয়েছে। বলাই বাহুল্য, দুই ভাই বাবার আদর থেকে পুরোপুরি বঞ্চিত। তাদের বাবা আহনাফ রহমানের খ্যাতি ফ্যাশন জগতে আকাশ ছোঁয়া। আর তার দ্বিতীয় স্ত্রী রাইসা পেশায় জনপ্রিয় ফটোগ্রাফার হলেও ফারিন সবসময় তাকে একজন লোভী মহিলা হিসেবেই জানেন। যদিও একা মেয়েটিকে দোষ দেওয়া উচিত নয়, তার স্বামী না গেলে মেয়েটি কি তাকে কেড়ে নিতে পারত? সেদিন তানভীরের নতুন আর্কিটেকচার ইন্টার্নশিপ শুরু হয়েছে। ফার্মে যোগদানের জন্য কিছু বই এবং ড্রয়িং টুলস কিনতে ফারিনকে তার হাতের আংটি বিক্রি করতে হয়েছে। পাশে সোফায় বসে ছোট ছেলে সায়ান ফোনে একটা ভিডিও দেখছিল। আহনাফ রহমান কোনো একটা অ্যাওয়ার্ড শোতে বক্তব্য রাখছেন। আমার এই সাফল্যের জন্য আমি অবশ্যই আমার স্ত্রী রাইসাকে ধন্যবাদ জানাব। সে আমার অনুপ্রেরণা, আমার শক্তি। ওর সমর্থন না পেলে এই জায়গায় আসা অসম্ভব ছিল। ফারিন শান্তভাবে বলল, সায়ান, ফোন ঘাটা বাদ দিয়ে বাইরে যাও, একটু হেঁটে আসো, বন্ধুদের সাথে মেলামেশা করো।
সায়ান ফোন রেখে দিল। তারপর বলল, মা, আহনাফ সাহেব তার নতুন সন্তানের ছবি দিয়ে লিখেছেন, জীবনে বাবার দায়িত্ব বোঝাটা এক অসাধারণ অভিজ্ঞতা। অথচ ভাইয়া যখন আর্কিটেকচারের সুযোগ পেল, উনি একটা মেসেজেরও রিপ্লাই দেননি। ফারিন দীর্ঘশ্বাস ফেলে ছেলেকে আর কিছু বলে না। তার চোখ চলে গেল দেওয়ালে ঝোলানো একটি ছবিতে। ১৯৯৭ সালের একটি সাদামাটা ঘরোয়া অনুষ্ঠানে ফারিন ও আহনাফের বিয়ের ছবি। বিয়ের আগে ৯০-এর দশকে মডেলিং শুরু করে ফারিন অল্প সময়ের মধ্যেই টেলিভিশন জয় করে চলচ্চিত্র জগতে সম্ভাবনাময়ী মুখ হিসেবে পরিচিতি পান। অন্যদিকে আহনাফ তখন উঠতি মেকআপ আর্টিস্ট, সবেমাত্র নাম করতে শুরু করেছেন। তারপর লুকোচুরি প্রেম, ঘনিষ্ঠতা, সাদামাটা বিয়ে। ফারিন যখন বেশ কয়েকটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ, আহনাফের নাম তখন ফ্যাশন জগতে কেবল ছড়াতে শুরু করেছে। এক রাতে শুটিং দেখে ফিরেই ফারিন দেখে আহনাফ ক্ষিপ্ত মেজাজে বসে আছেন। আজকের পার্টিতে তোমার প্রিয় পরিচালক সানোয়ার হোসেন আমাকে ফারিন রহমানের স্বামী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে। যেন আমার কোনো দাম নেই, আমার কোনো পেশা নেই, আমি কেউ না, আমি শুধু তোমার স্বামী।
তুমি বিষয়টা এভাবে দেখো না, এখন সবাই তোমাকে চিনতে শুরু করেছে। এটা শুধু সময়ের জার্নি ছাড়া আর কিছুই না। আর কয়েকটা দিন অপেক্ষা করো, তখন সবাই আমাকে বলবে যে ওই যাচ্ছে আহনাফ রহমানের স্ত্রী। আর বিশ্বাস করো, আমি তাতে গর্ববোধ করব। না, এসব ফালতু কথা বলে তুমি আমাকে ভোলাতে পারবে না। তোমার কেরিয়ারের জন্যই আমাদের সংসারে অশান্তি। হয় তুমি অভিনয় ছাড়ো, নয়তো আমাকে। অনেক বোঝানোর পরেও যখন কাজ হল না, তখন ফারিন সংসারকেই প্রাধান্য দিল। ভালোবাসার টানে, ভবিষ্যতের আশায় তার হাতে আসা সব কাজ ছেড়ে দিল। সব কাজ মাঝপথে বাতিল করে তিনি নিজেকে পুরোপুরি গুটিয়ে নিলেন। তার পরের কয়েক মাস অবশ্য তাদের দারুণ কেটেছিল। ছেলে তানভীরের জন্ম হল। ফারিন মনে মনে ভেবেছিল সে ভুল করেনি। বছর চারেক পরে যখন সায়ান পেটে এলো, তখন আশপাশ থেকে গুঞ্জন শোনা গেল যে আহনাফ নাকি কোনো বিদেশিনীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। ফারিন তখন পুরোপুরি গৃহিণী, আর আহনাফ দেশের অন্যতম সেরা ফ্যাশন স্টাইলিস্ট। সম্পর্কের সত্যতা পাওয়া গেলেও ফারিন চেষ্টা করেছিল সংসারটা টিকিয়ে রাখতে, কিন্তু আহনাফ বলল এখন আর তার সাথে ফারিনকে মানায় না। এই বেঢপ শরীর নিয়ে সে তার সঙ্গে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারে না। অথচ সায়ান তখন পেটে। সায়ানের জন্মের কিছুদিন পরই আহনাফ তাকে ডিভোর্সের লেটার পাঠিয়ে দেয়।
ঠিক তখনই ফারিন বুঝতে পেরেছিল যে স্বামী নিজের স্ত্রীর ক্যারিয়ারকে হিংসা করে, সে কখনোই ভালো স্বামী হতে পারে না, ভালো পার্টনার হতে পারে না, ভালো বন্ধু হতে পারে না। নিজের নির্বুদ্ধিতার জন্য ফারিন আজ সব হারিয়েছে। ফারিন তার মায়ের কাছে ফিরে এলো, একটি স্কুলে শিক্ষকতা শুরু করল। ততদিনে প্রায় সবাই তাকে ভুলে গেছে। ফারিন বহু কষ্টে স্কুলে শিক্ষকতার পাশাপাশি টিউশনি করিয়ে দুই ছেলেকে বড় করলেন। সম্প্রতি তানভীর যখন একটি ভালো আর্কিটেকচার ফার্মে ইন্টার্নশিপের সুযোগ পেল, বাবার উপর রাগ থাকা সত্ত্বেও তানভীর একটি সংক্ষিপ্ত মেসেজ পাঠাল, আসসালামু আলাইকুম, আমি একটা ভালো ফার্মে ইন্টার্নশিপ শুরু করছি, আপনার দোয়া চাই। আহনাফ মেসেজটি সিন করে রেখে দেয়। এর কিছুদিন পরই আহনাফের একটি বহুল প্রচারিত সাক্ষাৎকার এলো। রাইসা হকের কোলজোড়ে তাদের প্রথম সন্তান এসেছে। সে বিদেশিনীর সাথেও তার সম্পর্ক ভেঙে গিয়েছিল, পরে তার সম্পর্ক হয় এই রাইসার সঙ্গে। আহনাফ রহমান এক সাক্ষাৎকারে বলেন, এই অনুভূতি সত্যিই অন্যরকম। এখন মনে হচ্ছে বাবা হওয়ার আসল স্বাদটা আমি এই বয়সে এসে পেলাম। আমার আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ।
রাইসা একজন চমৎকার সহধর্মিণী এবং মা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই কথাগুলি ফারিনকে গভীরভাবে আহত করল। সে মনে মনে ভাবল, যে মানুষটা বড় ছেলের সাফল্যে একটা অভিনন্দনও দিতে পারে না, সে আজ বাবা সাজার চেষ্টা করছে, সবাই আবার সেটা অ্যাপ্রিসিয়েট করছে। হায়রে দুনিয়া! আমার জীবনে একটা ভুল ছিল, সেটা হল তাকে অন্ধের মতো বিশ্বাস করা।
সময় গড়াল। বড় ছেলে তানভীরের পারিবারিকভাবে বিয়ের ব্যবস্থা হল। অবশ্য ছেলে মেয়ে দুজন দুজনকে আগে থেকেই চেনে, দুজনেই একই অফিসে চাকরি করে। বিয়ের বেশ কিছুদিন পর তানভীর খাবার টেবিলে বলল, রুহি, বাসায় বাইরে সবকিছু মিলিয়ে তোমার অনেক পরিশ্রম হচ্ছে। আমার স্যালারি তো যথেষ্ট, তুমি বরং বাসায় বিশ্রাম নাও। রুহি সম্মতি দিতেই যাবে, এমন সময় ফারিন বলে উঠলেন, রুহি, তুমি কখনোই চাকরি ছাড়বে না। আর তানভীর, ঘরের কাজে তুমি ওকে সাহায্য করবে। যদিও আমি ওকে সাহায্য করি, তারপরেও যদি চাপ মনে করে, তোমার উচিত ওকে সাহায্য করা। তাছাড়াও তোমরা ইচ্ছা করলে আলাদা বাসায় উঠতে পারো, আমার সমস্যা নেই। কিন্তু রুহিকে চাকরি ছাড়ার কথা বলবে না। মা, রুহি সবসময় মাথায় রাখবে, নিজের পায়ের তলায় যদি মাটি না থাকে, তাহলে অন্যরা তোমাকে ছুঁড়ে ফেলতে এক সেকেন্ড সময় নেবে না, বলে তিনি তানভীরের দিকে তাকালেন। তানভীর আর সায়ান তখন হাঁ করে মায়ের দিকে তাকিয়েছিল। রাতে তানভীর মায়ের ঘরে এসে একটু কঠোরভাবেই বলল, তুমি খাবার টেবিলে এইভাবে কথা বললে কেন? আমি তো শুধু রুহির রিল্যাক্সের জন্য এই কথাগুলো বলেছিলাম। ফারিন হাই তুলতে তুলতে বলল, কারণ তোমার শরীরে তোমার বাবার রক্ত বইছে। জানি আমি তোমাকে ভালো মানুষ হিসাবে বড় করেছি, কিন্তু রক্ত অনেক সময় কথা বলে। তাই রুহির জীবনের নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তার জন্য যেন তাকে কখনো বিপদে পড়তে না হয়, সেই জন্যই প্রোটেস্ট করেছি। তানভীর মাথা নিচু করে বিষয়টা অনুধাবন করে মাকে সরি বলে চলে গেল। ফারিন শান্তভাবে উঠে গিয়ে আলমারিটা খুললেন। ভেতরে তার পুরনো সিনেমার স্ক্রিপ্ট, কিছু ফটো অ্যালবাম আর পুরস্কার। ফারিন মনে মনে ভাবে, আমি হয়তো তারকা হতে পারিনি, সংসার করতে পারিনি, তবে আমার মতো ভুল আর কোনো মেয়েকে করতে দেব না। না হয় আমি আড়ালের_নক্ষত্র হয়েই থেকে যাব। হেমন্তের হালকা শীতল বাতাস জানালা দিয়ে তাকে ছুঁয়ে গেল। তার একদা ঝলমলে জীবনের গল্পটা আজ আড়ালে চলে গেছে, কিন্তু রুহের সম্ভাবনাময় জীবনকে তিনি কখনোই নষ্ট করতে দেবেন না।
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগল? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।